ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বন্দে মাতরম রচনার একশো পঞ্চাশতম বর্ষ হিসেবে কেন্দ্রীয় সরকার বেশ কিছু কর্মসূচি ঘোষণা করেছে। লোকসভা পার্লামেন্টে এই সংক্রান্ত বিষয়ে একটি ডিবেটও হয়েছিল এবং সেই ডিবেটের একটি বিশেষ অংশ ধরে trinamool congress রে রে করে তেড়ে উঠেছে। তাদের বক্তব্য, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে নাকি অপমান করেছেন প্রধানমন্ত্রী narendra modi। ইস্যুই নয়, একটা এরকম নন ইস্যুকে তারা ইস্যু বানানোর চেষ্টা করছে। অথচ ইতিহাস বলছে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বারবার অপমান করেছে এই বাম কংগ্রেস দলগুলি। তৃণমূল কিন্তু বাদ যায়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার বিভিন্ন সময়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে অপমান করেছেন। আজ সবটা প্রমাণ সহ তুলে ধরবো আপনাদের সামনে, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নমস্কার, আমি স্বাতী, madhyom ইউটিউব চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। সম্প্রতি পার্লামেন্টে ডিবেট সেশন চলাকালীন প্রধানমন্ত্রী narendra modi বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলে সম্বোধন করেন, আর তারপরই রে রে করে তেড়ে উঠেছে trinamool congress, বাম এবং কংগ্রেসের সমস্ত দলগুলি। এদের হাবভাব দেখে মনে হচ্ছে বাংলা এবং বাঙালির ঠেকা একমাত্র নিয়ে রেখেছে trinamool congress. আসলে বিগত পনেরো বছর ধরে শিক্ষা, স্বাস্থ্য, চাকরি, আবাস সহ সমস্ত ক্ষেত্রে ব্যাপক দুর্নীতি করার পর বাংলা এবং বাঙালি অস্মিতাকে আঁকড়ে ধরে ভোট বৈতরণী পার করার চেষ্টা করছে trinamool congress. আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পুরো বক্তব্যটাই সেদিন শুনেছিলাম। আমার একবারের জন্য মনে হয়নি তিনি কোথাও তার বক্তব্যের কোনো অংশে ঋষি বঙ্কিমচন্দ্রকে অপমান করছেন। বাংলায় তো আমরা কোনো অগ্রজকে সম্মান দিয়ে দাদা বলে থাকি, খুব কমন এটা। যেমন ধরুন সূর্য সেনকে মাস্টার দা, কিংবা সৌরভ গঙ্গোপাধ্যায়কে সৌরভ দা, বিখ্যাত সুরকার বাপি লাহিড়ীকে বাপিদা, কিংবা আরো এক বিখ্যাত সুরকার পঞ্চম দা। এছাড়াও আমরা যখন কাউকে সম্বোধন করি, নতুন কোনো ব্যক্তি, তিনি আমাদের দাদা হতে পারেন বা রাজনৈতিক ক্ষেত্রে সিনিয়রদের আমরা দাদা বলেই সম্বোধন করে থাকি। এটাই বাংলার আপন সংস্কৃতি। দাদা শব্দটা যদি অপমান সূচকই হবে, তাহলে দাদার স্ত্রীলিঙ্গ মানে দিদি, এই শব্দটাও তো অপমানজনক। তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গোটা বাংলার মানুষ, এমনকি রাজ্যের বাইরেও তাকে সবাই দিদি বলেই সম্বোধন করে। তিনি কি অপমানিত হন, নাকি তাকে অপমান করার জন্য আমরা দিদি বলে থাকি? আর আমি তো বলবো প্রধানমন্ত্রী narendra modi দাদা বলেছেন, বেশ করেছেন। তিনি কোনো ক্রাইম করেননি, তিনি গালাগালি দেননি, কোনো অপমানসূচক শব্দ ব্যবহার করেননি। তিনি একজন গুজরাটের মানুষ। বাঙালি নামের শেষে বাবু বসবে নাকি দাদা, এটা তার পক্ষে জানা সম্ভব নয়। আমি, আপনি, আমরা কি জানি গুজরাটে নামের পরে কোন ধরনের সম্বোধন করা হয়ে থাকে?
নিশ্চয়ই আমরা জানি না। কাজেই সেই না জানাটাকে অপমান কি করে বলা হয়? তিনি আর যাই করুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ভুল উচ্চারণে ভুল শব্দে বন্দে মাতরম গাওয়ার চেষ্টা করেননি। আমি তো বরং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বড় মনের পরিচয় পেয়েছি এই ডিবেটে। যখন তিনি দাদা বলে সম্বোধন করলেন, তখন পাশ থেকে trinamool congress এর সাংসদ সৌগত রায় তাকে বলেন, দাদা বলছেন কেন? তখন প্রধানমন্ত্রী narendra modi দাদা থেকে বাবু শব্দতে শিফট করে যান। তিনি বলেন, বাবু বললে চলবে তো? এত বড় মন আর কজনের থাকতে পারে?
तब बंकिम दा ने, बंकिम दा का ये भाव सूत्र, बंकिम बाबू बोले, अच्छा अच्छा, thank you thank you thank you thank you thank you, आपकी भावनाओं के लिए मैं आदर करता हूं। Thank you दादा, thank you. हाँ।
অথচ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন ভুল বন্দে মাতরম উচ্চারণ করেছিলেন, কই এই সৌগত বাবুর তো একবারও মনে হয়নি তাকে ঠিক করিয়ে দেওয়ার কথা। এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও কোনোদিন মনে হয়নি তা নিয়ে ক্ষমা চাওয়ার কথা। এই সংক্রান্ত বিষয়ে আমি মুখ্যমন্ত্রীরও একটা বক্তব্য শুনলাম। তিনি বলছেন প্রধানমন্ত্রীর নাকি নাকখত দেওয়া উচিত। মানে সমস্ত সৌজন্য, শিষ্টাচার, রাজনৈতিক সৌজন্যবোধ সবকিছুর ঊর্ধ্বে উঠে গিয়েছেন তিনি। না হলে একজন দেশের প্রধানমন্ত্রীকে এই ধরনের শব্দবন্ধ তিনি ব্যবহার করতে পারতেন না, নাকখত দেওয়ার কথা তিনি বলতে পারতেন না। আর নাকখত যদি দিতেই হয়, সবার আগে তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেওয়া উচিত। তার কারণ তিনি ভুল সুরে ভুল শব্দে বন্দে মাতরম গেয়েছিলেন। দেখুন আপনারা সেই ভিডিওটা,
ন্যাশনাল সং ভারতবর্ষের কে গেয়েছিলেন বাংলা থেকে? নামটা কি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বন্দে মাতরম সুজলাং সুফলাং শস্য মাতরম, সুজলাং সুফলাং শস্য মাতরম, সুজলাং সুফলাং শস্য মাতরম।
বন্দে মাতরম। সুজলং সুফলং মলয়জ শীতলম শস্য শ্যামলং মাতরম, বন্দে মাতরম।
কি বুঝলেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ভুল আমি দেখালাম, কিন্তু যদি নাকখত দিতেই হয়, আমার মনে হয় তাকে আরো হাজারবার অন্তত নাকখত দিতে হবে। ভুল উচ্চারণে হিন্দু মন্ত্র পাঠ করা, দেবী দুর্গার স্তুতি ভুল করা, সরস্বতী পুজোর মন্ত্র ভুল করা, কিংবা ধরুন সিধু বাবুর লোক আছে, কানু বাবুর লোক আছে, ডহর বাবুর লোক কোথায়, একদম শুরুর দিকের কথা বলছি, তিনি তখন সদ্য সদ্য ক্ষমতায় এসেছিলেন, তিনি জানতেনও না যে ডহর মানে রাস্তা, ডহর কোনো ব্যক্তির নাম নয়, সিধু কানু ডহর মানে সিধু কানুর নামে রাস্তা। এইটুকু যার ইতিহাস অজ্ঞতা, যিনি বারবার এইভাবে হিন্দু ধর্ম হোক, আদিবাসী সম্প্রদায়ের সংগ্রামী নেতারা হোক, তাদেরকে অপমান করেছেন, যেভাবে তিনি বারবার মন্ত্র ভুল উচ্চারণ করেছেন, তাতে করে তাকে হাজারবার নক্ষত দেওয়া উচিত।
আজকে সিধু কানু ডহরের পরিবারের আপনি এসছেন, আজকে সিধু কানু ডহরের পরিবারের আপনি এসছেন। আমি মনে করি আগামী দিন সিধু কানু ডহরের এই লড়াই অলসিকি যে ভাষার লড়াই, আমি মনে করি আগামী দিন সিধু কানু ডহরের এই লড়াই অলসিকি যে ভাষার লড়াই, কেউ বা এসছেন সিধু কানু ডহরের পরিবার থেকে, কেউ বা এসছেন সিধু কানু ডহরের পরিবার থেকে।
না না, এখানেই শেষ নয়, এছাড়াও একাধিকবার নানা সময় তিনি ইতিহাস বিকৃত করে অপমান করেছেন ঋষি বঙ্কিমচন্দ্রকে। একবার মাহেশের রথের মেলায় গিয়ে তিনি বলেছিলেন, মাহেশের রথের মেলাতেই নাকি হারিয়ে গিয়েছিলেন কপালকুণ্ডলা। আমি আপনাদের জন্য অনেক খুঁজে কষ্ট করে ভিডিওটা বের করেছি, দেখুন চমকে যাবেন।
এই মাহেশকে নিয়েই মাহেশের রথে হারিয়ে গিয়েছিল কপালকুণ্ডলা উপন্যাসে। আপনারা জানেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে কপালকুণ্ডলা উপন্যাস লিখেছিলেন, রাধারানী হারিয়ে গিয়েছিল এই মাহেশের রথযাত্রায় এসে। অনেক ইতিহাস, অনেক সাক্ষী।
তৃণমূলের কথা বললাম, এবার বলি কংগ্রেসের কথা। কংগ্রেস কিভাবে বারবার ঋষি বঙ্কিমচন্দ্রকে অপমান করেছে। তাদের ওয়ার্কিং কমিটির রেজলিউশনে তারা বন্দে মাতরম গানটাকে দ্বিখণ্ডিত করে দেয়। তাদের বক্তব্য ছিল, এই গানে নাকি এমন কিছু শব্দ রয়েছে যেটা হিন্দুদের কথা, হিন্দু সাম্প্রদায়িকতার কথা, যে গান মুসলিমরা গাইবেন না, যে গান গাইলে মুসলিমদের নাকি সমস্যা হতে পারে, তাই গানটাকে তারা ভেঙে দ্বিখণ্ডিত করে দেন। সেই গানই যেন ভারতবর্ষকে দ্বিখণ্ডিত করার বীজ বপন করে দিয়েছিল, মানে গানকে দ্বিখণ্ডিত করা। দ্বিজাতি তত্ত্বের জনক আমরা যাকেই বলে থাকি না কেন, এর দায় কিন্তু কংগ্রেসের উপরেও বর্তায়। সেদিন যদি বন্দে মাতরমকে দ্বিখণ্ডিত না করতেন তাহলে হয়তো ভারতবর্ষ আজ দ্বিখণ্ডিত হতো না। আপনারা কি জানেন, উনিশশো সাঁইত্রিশ সালের পরপর বছরখানেকের মধ্যেই উনিশশো আটত্রিশ সালে কলকাতার রাস্তায়, খোদ কলকাতার বুকে পুড়িয়ে দেওয়া হয়েছিল আনন্দমঠ বই। বঙ্কিম গবেষক রেজাউল করিমের একটা বই থেকেই আমি উদ্ধৃতি তুলে দিচ্ছি ঠিক কি পরিস্থিতি হয়েছিল সেদিন। বঙ্কিম গবেষক রেজাউল করিম লিখছেন, আনন্দমঠ সাজানো হইল, পরে তাহাতে অগ্নিসংযোগ করা হইল। সেই অগ্নি বিপুল হর্ষধ্বনির মধ্যে দাউ দাউ করিয়া জ্বলিয়া উঠিল, আর তাহারই চারিদিকে কবি, লেখক, সাহিত্যিকগণ, আইনসভার সদস্যগণ এবং মুসলিম বাংলার তরুণ দলের প্রতিনিধিগণ আনন্দে করতালি দিতে দিতে সেই দৃশ্য পরম সন্তোষ এবং তৃপ্তির সহিত উপভোগ করিলেন এবং কম্বুকণ্ঠে ঘোষণা করিলেন, মুসলিম বাংলায় নবযুগ আসিয়াছে। এই বইটা র্যাডিক্যাল থেকে বেরিয়েছিল দু হাজার চোদ্দ সালে। বইটির নাম বঙ্কিমচন্দ্র এবং মুসলমান সমাজ। তাহলে বুঝতেই পারছেন, তখনও কিন্তু কংগ্রেসের তরফে কোনো প্রতিরোধ দেখা যায়নি। এমনকি আজ যে বামেরা বড় বড় কথা বলে, কথা বলছে, তারাও কিন্তু কখনো আপনাদের সামনে এই ঘটনা নিন্দে করেনি বা এই ঘটনা সামনেই আনেনি, আমি নিশ্চিত।
এরপর দেশ স্বাধীন হলো, আর বন্দে মাতরমের একশোতম পূর্তি বর্ষ যেটা ছিল, তখন কংগ্রেস কি করেছিল জানেন? তারা ইমার্জেন্সির সময় বন্দে মাতরমকে ব্যান করে দিয়েছিল। তারা বলেছিল যে বন্দে মাতরম পার্লামেন্টে গাওয়া যাবে না, এমনকি যারা বন্দে মাতরম ধ্বনি দিতেন তাদেরকেও জেলে ঢোকানো হতো। আর এক কাঠি উপরে বামেরা, তারা বন্দে মাতরমকে সরাসরি সন্ত্রাসবাদী আখ্যা দিয়েছে। কমরেড মুজাফফর আহমেদ, তাকে আবার বামপন্থীরা কাকাবাবু বলে সম্বোধন করে। তাই এই ব্যক্তি তার আত্মজীবনীতে বন্দে মাতরম সম্পর্কে কি লেখা লিখেছেন আপনাদের সামনে আমি বলবো, আমি পড়বো আর স্ক্রিনেও আপনাদের লেখাটা দিয়ে দেবো। এই বইটা অত্যন্ত পুরনো একটা বই, তার একটা পাতা আমি তুলে দিচ্ছি আপনাদের সামনে, আপনারা দেখুন বামপন্থীরা ঋষি বঙ্কিমচন্দ্র সম্পর্কে ঠিক কি মনোভাব পোষণ করে। তিনি লিখছেন, মানে কাকাবাবু লিখছেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ হতে সন্ত্রাসবাদী বিপ্লবীরা প্রেরণা লাভ করে। বুঝুন, এরা ক্ষুদিরামকে সন্ত্রাসবাদী আখ্যা দিচ্ছে, এরা মাস্টারদাকে সন্ত্রাসবাদী আখ্যা দিচ্ছে। আবার আজকের দিনে দাঁড়িয়ে এরাই বলে তোমার বুকে নাথুরাম, আমার বুকে ক্ষুদিরাম। কত বড় ভণ্ড বুঝতে পারছেন? যাই হোক, লেখায় ফিরি। তিনি লিখছেন, এই পুস্তকখানি শুরু হতে শেষ পর্যন্ত সাম্প্রদায়িক বিদ্বেষে পরিপূর্ণ। এর মূল মন্ত্র ছিল বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম গান। তাতে আছে, বাহুতে তুমি মা শক্তি, হৃদয়ে তুমি মা ভক্তি, তোমারই প্রতিমা গড়ি মন্দিরে মন্দিরে, তংহি দুর্গা দশপ্রহরণধারিণী ইত্যাদি। একেশ্বরবাদী কোনো মুসলিম ছেলে কি করে এই মন্ত্রোচ্চারণ করতে পারত? এই কথাটা কোনো হিন্দু কংগ্রেস নেতাও কোনোদিন বুঝতে পারেননি। বাংলাদেশের সন্ত্রাসবাদী বিপ্লবী আন্দোলন নিঃসন্দেহে ব্রিটিশ বিরোধী আন্দোলন ছিল, কিন্তু তা হিন্দু উত্থানের আন্দোলনও ছিল। উদ্দেশ্য ছিল হিন্দু রাজত্বের পুনঃপ্রতিষ্ঠা। বুঝতে পারছেন কত বড় ভণ্ড এই বামপন্থীরা? আসলে এরা মনে করে মানুষ ইতিহাস ভুলে যায়, মানুষ ইতিহাস ভুলে যেতে ভালোবাসে। এরা মনে করে যে রাষ্ট্রবাদী লোকজন তো পড়াশোনা করে না, ইতিহাস তারা নাড়াচাড়া করে না, তাদেরকে যা খুশি বলে দেব, যা খুশি বুঝিয়ে দেব, তারা বিশ্বাস করে নেবে। নিজেদের মতো করে ন্যারেটিভ সাজাবো, কখনো বঙ্কিমচন্দ্রকে অপমান করব, আবার কখনো তাকে দাদা সম্বোধন করলে বঙ্কিমচন্দ্রের অপমান হয়েছে বলে মাঠে নেমে পড়ব। আচ্ছা ঠিক আছে, আমি মেনে নিলাম প্রধানমন্ত্রী narendra modi দাদা সম্বোধন করে অনেক বড় অন্যায় করে ফেলেছেন, বঙ্কিমচন্দ্রকে অপমান করে ফেলেছেন। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী, বাঙালির মুখ্যমন্ত্রী বিগত পনেরো বছরে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্য কি করেছে, কি তাদের অবদান রয়েছে? কিছুদিন আগেই রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য ঋষি বঙ্কিমচন্দ্রের উত্তরসূরিদের নিয়ে একটা সাংবাদিক সম্মেলন করেছিলেন। সেখানে বেশ কিছু ভয়াবহ তথ্য উঠে আসে। তার উত্তরসূরিরা জানিয়েছিলেন, পাঁচ নম্বর প্রতাপ চ্যাটার্জি লেনে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে বাড়িটি রয়েছে, বসত বাড়ি, সেই বাড়িটি দু হাজার ছয় সালে বুদ্ধদেব বাবু অধিগ্রহণ করেছিলেন। তখন বাম সরকার ছিল।
পরবর্তীকালে সেখানে তৃণমূল একটি লাইব্রেরি ঘোষণা করে, লাইব্রেরি তৈরি করা হবে বঙ্কিমচন্দ্রের নামে। কিন্তু বর্তমানে সেই বাড়িটি এক ভয়াবহ অবস্থায় পড়ে রয়েছে, রক্ষণাবেক্ষণ হয় না। বাড়িটি দখল করে নিয়েছে ভিন ধর্মের জবরদখলকারীরা। তার যে মূর্তিটি রয়েছে তাতে পাখি এসে বিষ্ঠা ত্যাগ করে যায়, সেই মূর্তি পরিষ্কার পর্যন্ত করা হয় না। আর লাইব্রেরি একদিনও খোলা হয়নি। এমনকি যে বাড়িতে বসে বঙ্কিমচন্দ্র বন্দে মাতরম রচনা করেছিলেন, এই রাজ্য বিজেপি যখন ঠিক করেছিল সেখানে গিয়ে একটা অনুষ্ঠান তারা করবেন, তারা যাতে সেখানে পৌঁছতে না পারেন তার জন্য আগের দিন রাতারাতি পুরো রাস্তাটাকে খুঁড়ে দেওয়া হয়েছিল, যাতে গাড়ি না চলতে পারে, যাতে বিজেপির কোনো সদস্য সেখানে পৌঁছতে না পারে। এটা রাজনৈতিক নোংরামির পরিচয় নয়। ঋষি বঙ্কিমচন্দ্র বিজেপির নন, ঋষি বঙ্কিমচন্দ্র বাঙালির, ঋষি বঙ্কিমচন্দ্র তৃণমূলেরও নয়। তাহলে তার বাসভবনে গিয়ে যদি কেউ সম্মান জানাতে চায়, সেটা নিয়েও রাজনীতি করেছে তৃণমূল। এত বড় নোংরামি করেছে, আর আজ তারা দাদা সম্বোধন নিয়ে এত সমস্যায় পড়ে গিয়েছে যে নানা রকম ভাবে এটাকে ইস্যু করার চেষ্টা করছে। এদিকে ঋষি বঙ্কিমচন্দ্রের উত্তরসূরিরা বলছেন, বঙ্কিমচন্দ্রের জন্য কিছুই করেনি এই রাজ্য সরকার। তারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ দিয়েছেন ঋষি বঙ্কিমচন্দ্রকে যথাযথ সম্মান দেওয়ার জন্য।
प्राइम मिनिस्टर को पहले मेरे और मेरे परिवार की तरफ से प्रणाम। उन्होंने जो आज किए हैं ये बहुत पहले होना चाहिए था। इसके लिए मैं प्रधानमंत्री जी के आभारी हूँ, मेरे परिवार उनके आभारी है, शायद पूरा भारतवर्ष उनका आभारी होगा।
আসলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা এই বন্দে মাতরম কেবল কয়েকটি শব্দ বা একটি গান নয়, এটি একটি মন্ত্র, যে মন্ত্রে ভর করে জাতীয়তাবাদের প্রথম বীজ বপন হয়েছিল বিপ্লবীদের মধ্যে। তারা দেশমাতৃকার শৃঙ্খলা মোচনের জন্য ঝাঁপিয়ে পড়েছিলেন, নিজেদের প্রাণ ত্যাগ করেছিলেন, আরো বহু কষ্ট সহ্য করেছিলেন। এহেন একটি মন্ত্র যে জাতীয়তাবাদের জন্ম দেয়, এই মন্ত্রকে ভয় পায় বাম কংগ্রেস এবং trinamool congress. সেই কারণেই আজ পর্যন্ত পাছে এই প্রজন্মের ছেলে মেয়েরা জাতীয়তাবাদে উদ্বুদ্ধ হয়ে যায়, পাছে কংগ্রেসীদের কারবার এবং বাইরে থেকে আমদানি করে আনা রাজনীতি বামপন্থীরা পাছে তাদের দিন নষ্ট হয়ে যায়, পাছে তাদের মুখোশ খুলে যায়। সেই জন্যই এতদিন আড়াল করে রাখা হয়েছিল ঋষি বঙ্কিমচন্দ্রকে। ঋষি বঙ্কিমচন্দ্রকে সম্মান দিচ্ছে, যথাযোগ্য শ্রদ্ধা দিচ্ছে একমাত্র বিজেপি। তার জাতীয়তাবোধকে আবারও মানুষের সামনে তুলে আনছে, মানুষের মধ্যে যাতে জাতীয়তাবোধের চেতনা গড়ে ওঠে সেটা সচেষ্ট হচ্ছে। আর তাতেই অশনি সংকেত দেখছে বাম কংগ্রেস তৃণমূল দলগুলি, আর তাই জন্যই রে রে করে মাঠে নেমে পড়েছে এরা। আপনাদের কি মনে হয়, কেন ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে ঢাল করতে চাইছে মমতা সরকার?
জানান আমাদের কমেন্ট করে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।
Arunachal सरकार का संकल्प पांच प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी विरासत भी।